ফজরের পর থেকে মাগরিবের আজান দেওয়ার আগ পর্যন্ত পানাহার ব্যতীত এবং স্ত্রী সহবাস ব্যতীত সারাদিন উপবাস থাকার নাম হলো রোজা। যে কথা বলতে চাচ্ছিলাম, আমরা ইবাদতের পাশাপাশি নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুল্লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আমি আবারও বলছি, ইয়াকুলুল্লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। নিচে আল্লাহ বলেন, রোজা আমার জন্য, লি আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান, এর পুরস্কার, এর ফলাফল আমি নিজেই ঘোষণা করব। যারা আল্লাহকে ভয় করেছেন, পানির তৃষ্ণায় বুক ফেটে গিয়েছে, কলিজা খান খান হয়ে গিয়েছে, গলা পানির পিপাসায় তৃষ্ণার্ত হয়ে গিয়েছেন, তারপরও আল্লাহর ভয়ে পানি পান করেননি, খাদ্য খাননি। আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের সময় কি করবেন? আমাদেরকে প্রতিদান দিবেন। তো কিভাবে প্রতিদান দিবেন? আল্লাহ তাআলা চাইলে কাউকে বিনা হিসাবে জান্নাত দিতে পারে, তবে কার রোজা কবুল হবে? রোজা কবুলের কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হলো ইমানদার হতে হবে এবং আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, 104খানা কিতাবের প্রতি বিশ্বাস, সমস্ত নবীদের প্রতি বিশ্বাস, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এবং মৃত্যুর প্রতি বিশ্বাস এবং মৃত্যুর পরে উঠানো হবে আখিরাতের প্রতি বিশ্বাস, এইগুলা বিশ্বাস করতে হবে। পাশাপাশি তার রিজিক, সে সারাদিন যে ইনকাম করবে, ওই ইনকাম মানে পারিশ্রমিক, সে ইনকামের টাকা হালাল হতে হবে। ওই হালাল টাকার বিনিময়ে খাদ্য খেয়ে সে রোজা রাখতে হবে এবং কি ফজরের পর থেকে মাগরিবের আজান দেওয়ার আগ পর্যন্ত পানাহার ব্যতীত এবং স্ত্রী সহবাস ব্যতীত সারাদিন উপবাস থাকার নাম হলো রোজা। যে রোজার মাধ্যমে বান্দা আল্লাহ পাকের নিকটতম বান্দা হতে পারে এবং আল্লাহ পাকের কাছাকাছি যেতে পারে। রোজা হলো শরীরের যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফুকায়ে কেরাম বিভিন্ন কিতাবে বর্ণনা করেছেন, যেমনি ভাবে মানুষের যাকাত রয়েছে, যেমনি ভাবে শরীরের যাকাত হলো রোজা। রোজা রাখলে শরীরের শক্তি বৃদ্ধি পায়, শরীর ভালো থাকে। যেমনি ভাবে একটি বর্ণনা এসেছে, মানুষের 12 মাসের ভিতরে 11 মাস মানুষের পাকস্থলী যেটার কার্যক্রম চলমান থাকে, রোজা রাখলে পাকস্থলীর কার্যক্রম বন্ধ থাকে। এক মাস রোজা রাখার ফলে পাকস্থলীর শক্তি বৃদ্ধি পেয়ে থাকে। এবং নবীজি বলেছেন প্রত্যেক কিছুর যাকাত রয়েছে, যেমন ধন সম্পদের যাকাত রয়েছে।
52.5 তোলা রূপা এবং 7.5 ভরি স্বর্ণ পরিমাণ যদি টাকা এক বছর অতিক্রম হয়, তাহলে সেই অর্থ থেকে যাকাত দিতে হবে। আনুমানিক ধরেন 85,000 বা 90 বা 1 লাখ টাকা যদি কারো এক বছর ব্যাংকের মধ্যে জমা থাকে, ওই এক বছর টাকা জমা রাখার ফলে সে 100 টাকায় 2.5 টাকা, 100 টাকায় 2.5 টাকা, 1000 টাকায় 25 টাকা, 1 লাখ টাকায় 2500 টাকা গরিব মিসকিনদেরকে যাকাত দিতে হবে। না হলে কাল হাসরের ময়দানে ওই স্বর্ণ, ওই রূপা, ওই টাকা, ওই জায়গা, তাদেরকে ওই জায়গার বিনিময়ে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন বর্ণনা পাওয়া যায় স্বর্ণকে গরম করে আমাদের শরীরে ছেঁকা দেওয়া হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি বলেন, সম্পদের যেরকম যাকাত রয়েছে তেমনি ভাবে শরীরেরও যাকাত রয়েছে। শরীরের যাকাত হলো রোজা। বলি আলহামদুলিল্লাহ। তেমনি ভাবে জ্ঞানী লোকের যাকাত হলো মূর্খ ব্যক্তির কথা শোনা। যে ব্যক্তি বেশি জানে, বেশি জ্ঞানী, সে ব্যক্তি অবশ্যই যে কিছু জানে না তাকে অবশ্যই আমরা মূর্খ বলতে পারি না। মূর্খ বললে তার মন খারাপ হয়ে যেতে পারে, যেহেতু হয়তো বা সে কম জানে, কিন্তু কম কিভাবে জানছে? হয়তো মা একটু কম জানে, সন্তান একটু বেশি জানে। কিভাবে? মা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে রান্না করে, বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে খেটে পরিশ্রম করে গায়ে খেটে ওই উপার্জনের টাকা দিয়ে সন্তানকে বড় করেছেন, পড়ালেখা করেছেন। সেজন্য সন্তান হয়তো কোরআনে হাফেজ হয়েছে, আলেম হয়েছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবাকে কিয়ামতের মাঠে হাশরের ময়দানে নূরের টুপি পরাবেন। শুধু তাই নয়, সন্তানকে যদি দুটো জান্নাত দেয়, পিতামাতার একটি জান্নাত আর দুইজনে দুইটি জান্নাত, সন্তানকে যদি দুইটি দেয় তাহলে পিতা মাতার এমনি তো দুইটি আছে, ওই সন্তানকে দুইটি দেওয়ার কারণে পিতা মাতাকে দুইটা করে চারটা জান্নাত দিবে। বলি আলহামদুলিল্লাহ। সেজন্য আমাদের উচিত পিতা মাতাকে সম্মান করা। ওকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আমার আল্লাহ বলেছেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, আল্লাহর হুকুম মানার পরে তার হাবিবের কে ভালোবাসার পরে পিতা মাতার প্রতি সদাচরণ করা, তার প্রতি ইহসান করা, তার সাথে বিনয়ভাবে কথা বলা। এই জন্য আমরা যখন পিতা মাতার সাথে বেয়াদবি করব, অবশ্যই আমরা তার সাথে তাদের কাছে বেয়াদবি ক্ষমা চাইব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।